আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে যে মালটাকে দেখাবো সেটা হচ্ছে সিয়ং কোম্পানির pen 94AL, quality by Korea. যেরকম নাম সেরকম কাজ, কোয়ালিটিটা অনেক বেস্ট করছে। লেখা থাকবে সিয়ং কোয়ালিটি বাই কোরিয়া। এই মালটি নিতে পারবেন স্ক্রু সিস্টেম। মালটার ওয়েটটাও মোটামুটি ভালো এবং কাজ করেও মজা পাবেন। এই নতুন যে মডেলটি আসছে আমাদের কাছে স্টক খুবই সীমিত। যারা চাচ্ছেন একটা কোয়ালিটিফুল মেশিন নিতে তারা এই মেশিনটা নিতে পারেন। এছাড়াও আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন প্রকার আয়রন। এখানে দেখা যাচ্ছে 6টি মডেলের আয়রন, সিলভার স্টার কোরিয়ান থেকে শুরু করে স্টিম বেশি সিয়ংয়ের 99B, pen 550, silver স্টারের অন্যান্য মডেলগুলো পেয়ে যাবেন। তো যারা নিতে চাচ্ছেন তারা যোগাযোগ করুন হক এন্টারপ্রাইজে, হোয়াটসঅ্যাপের নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন আপনার এই মালটি। ক্যাশ অন ডেলিভারিতে 64 জেলায় যে কোনো জায়গাতে আপনারা হোম ডেলিভারি ব্যবস্থা করে থাকি। যার শুধু আপনার নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেসটা দিয়ে দিবেন, আমরা মাল পাঠিয়ে দেব 64 জেলাতে। তো আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং চ্যানেলটাকে লাইক দিয়ে দিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আর আপনারা যারা পুরাতন কাস্টমার আছেন, যারা আমাদের থেকে মাল নিছেন, তারা আমাদেরকে রিভিউ দিবেন যে কোন মালটার রিভিউ কেমন ভালো। আল্লাহ হাফেজ।